হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। দেশ থেকে দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের বোন, আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওর সাথেই থাকবেন। এই তো রাত্রেবেলা আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব এই ট্যাংরা মাছ বোনা, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো মতো এগুলো রেগুলার যে মশলা আমরা রান্নার মধ্যে ব্যবহার করি ওগুলো নিয়ে আমি এই যে ভালো মতো কষিয়ে তারপর আজকে রান্না করব। রান্না করে ঘরে চলে এসেছি। আপনাদের ভাইয়া আমাদের বাসায় আছে, এখন শুয়ে শুয়ে টিভি দেখতেছে। টিভির মধ্যে কী দেখবো, খেলা দেখবো, খবর দেখবো, ওনার তো দুটোই প্রিয়, দুইটা ছাড়া আর কোনোটাই উনি দেখে না। যাই হোক উনি দেখতেছে, দেখুক, আমি আমার কাজগুলো সেরে নিই। তো আসার সময় যে পেয়ারা নিয়ে আসছে, তো আমি আজকে পেয়ারাগুলো বলতেছি তুমি এত ফাঁকা পেয়ারা কেন আনলে? এত ফাঁকা পেয়ারা কি সবসময় খাওয়া যায়? মাঝে মধ্যে কাঁচা ফাঁকা মিলে আনলে দুইটাই খাওয়া যায়, কিন্তু সব ফাঁকা নিয়ে আসছে, এত ফাঁকা কি মজা লাগে? তো ইয়ামিনের পছন্দ, ইয়ামিনের জন্য ফাঁকা পেয়ারাগুলো নিয়ে আসছে। তো এত পেয়ারা খেলেও খাবে? দেখেন এই যে আমি সব পেয়ারা এখন একটা বলে নিয়ে ভালো মতো ধুয়ে নিয়ে এসেছি ঘরে। তো আমি বলছি তুমি কি এখন খাবা? বলে না, এখন রাত্রে খাবো না, রেখে দাও। তো কিছুটা ফসা বেরিয়েছে, ফসা কি একটা ফেলে দেবো, আর সব একদম ফাঁকা, চার পাঁচটা একটু শক্ত কিন্তু আর ওগুলো একদম তুলতুলে নরম। তো আমি এত ফাঁকা পেয়ারা আমার পছন্দ না, তারপরে নিয়ে আসছি আর কি। তো এখানে কিছু কাঁচা বাজার আছে পরের দিন সকালে। তো আমি এই যে আপনাদেরকে এখন দেখিয়ে দিয়েছি বাজ কাঁচা বাজার আর মাছ। তো মাছ আমি কিভাবে আজকে ফ্রিজে গুছিয়ে রাখবো তা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভাইয়া এই বাজারগুলো এনে দিয়ে সকালে হেমায়তপুর গিয়েছে। তো আমি এগুলো আজকে নাস্তা খাওয়ার পরে এখন যে মাছ যেভাবে কাটবো ধুবো এগুলো আবার আমি নিয়ে আসবো আপনাদের সামনে। এখানে আছে চিংড়ি মাছ, মলা মাছ আর আছে টাকি মাছ। টাকি মাছ আর শোল মাছ মিলানো, ছোট ছোট, অত বড় না। তারপরে দেখতে পাচ্ছেন একটা লাউ আছে, তারপর মুরগির কলিজাগুলো এগুলো আছে। তো এই যে কাঁচামরিচ আর হলুদ নিয়ে আসছে, আমি এগুলো এখন ঢেলে নিতেছি কাঁচামরিচগুলো ভালো মতো। তো মাছের বাজার আমি আগে দেখিয়ে দিয়েছি। তো এখন এই মাছগুলো আমি কেটে ধুয়ে ভালো মতো ওই যে ফলি করে নিয়ে এসেছি, কারণ আমি এইভাবে প্রসেসিং করে ফ্রিজে রেখে দিই। ফ্রিজে আমি মাছ মাংস কখনোই বাটিতে রাখি না, যখন ফ্রিজ ভরা থাকে বা ফ্রিজে অনেক মাছ মাংস থাকে। আর যখন ফ্রিজ খালি থাকে তখন আমি এরকম ফলি করে মাছ মাংস রেখে থাকি। তো আমি এখানে শোল মাছ, টাকি মাছ যেগুলো মিলে দেখছেন ওগুলো আমি কেটে ধুয়ে নিয়ে আসছি। তারপর চিংড়ি মাছগুলো আছে একটু বড় বড়, ওগুলো আমি আস্ত ধুয়ে এনেছি, এখন আর কাটি না, কারণ আস্ত চিংড়ি মাছ আমি ফ্রিজে রাখি, তাই নিয়ে এসেছি একটা ফলি করে। তারপর মলা মাছ দেখতে পাচ্ছি, মলা মাছ একটা ফলি করে রেখে দিয়েছি ধুয়ে। তারপরে এখানে আমি আজকে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। এখানে রান্না করব লাউ চিংড়ি। তো লাউ চিংড়ির সাথে আমি একটু মসুর ডাল দিব। তো মসুর ডাল ধুয়ে বসে দিয়েছি চুলার উপরে, দেখতে পাচ্ছেন। আর সঙ্গে পাশের চুলে আছে ভাত, ভাত বসানো আছে, চাল ধুয়ে দিয়েছি। আর এই যে লাউটা আমি কাটবো এখন, তো লাউটা আমি আগে ধুয়ে নিয়েছি, কারণ লাউ আগে ধুয়ে নিতে হয়, লাউ পরে ধুলে লাউয়ের স্বাদটা নাকি মজা লাগে না রান্না করলে, আমার মা বলে। তো আমি সবসময় এরকম করে লাউ রান্না করে, আমার মার কথা মনে পড়ে তখন লাউ রান্না করতে যাইলে। এ তো লাউ রান্না করে তারপরে পাশের চুলা এখানে আমি আবার এই যে মুরগির কলিজাগুলো দেখতে পাচ্ছেন, আমি আগে দেখিয়ে দিয়েছি, ওগুলো আমি এখন ভালো মতো ধুয়ে পাশে রেখে দিয়েছি। আর রেগুলার যে মশলা, পেঁয়াজ রসুন আদা গরম মশলা, তারপরে যে হলুদ গুঁড়া মরিচের গুঁড়া স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে ভালো মতো কষিয়ে তারপরে এই যে আমি অর্ধেক কলিজা গিলে মুরগি এগুলো বোনা করব। তো বোনা করবো, সাথে আমি একটা আলুও দিয়েছি। তা আলু না দিলে কিন্তু বোনাটা মজা লাগে না, সবাই কিন্তু একটা না কলিজা গিলে এগুলো খেতে চায় না। আমার ভাই আছে, ও তো একটু আলু খেতে চায়, সঙ্গে আমার ছেলেও আছে। তো আর কি আমি যেভাবে রান্না করি সবসময় এইভাবে দেখিয়ে দেখি, মানে দেখাবো, আপনারা দেখতেছেন, কারণ আপনারা বলবেন না বা মনে মনে কিছু ভাববেন না যে আমি কোনো রান্নার রেসিপি দেখাইতেছি, কারণ এটা আমার কোনো রান্নার রেসিপি চ্যানেল না। এটা আমি রেগুলার যেগুলো কাজ করি রান্না বান্না বা সংসারের যে টুকিটাকি কাজ, আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো রান্না বান্না শেষ হয়ে গিয়েছে, আমার ছেলে এখন ঘরে আছে, মাদ্রাসা থেকে আসছে আরও এক ঘন্টা আগে। তো শুয়ে বয়ে টিভি দেখে মোবাইল দেখে এখন ওর মতো বসে কাগজ নিয়ে বসে। তো কী করছো বলছি, এরও বলে আমি একটা জিনিস বানাবো। আচ্ছা বানা যাও। আমার রান্না শেষ, এখন দেখাইতেছি আপনাদেরকে লাউ চিংড়ি হয়ে গেছে, একটা বাটিতে নিয়েছি। তারপরে যে মুরগির যে কলিজা গুলো এগুলো ভুনা করে নিয়ে আসছি। তো আমরা এগুলো আলাদা একটা বাটিতে নিই না, কারণ এগুলো বারবার গরম করতে হয়, তো রান্নার পর অনেক সময় দেরি হয়ে গেলে গরম করে খেতে হয় তাই। আর পাশের বাটিতে দেখতে পাচ্ছেন ভাত।
যে আপুরা বলে গেছেন একটা লাইক দিতে, লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।